এই ফার্স্টের টিমটা নিই, এবং ওইটা অনেক টিমে মানে অনেক ম্যাচে ওরা দেয় না, বুঝতে পারছেন? মানে অনেক ম্যাচে ওরা কী করে, বাটপাড়া শালারা কী করে সব ইগুলো দেয় না, সমস্যা নেই, আমি এটা এখানে দেখাই দিই। এই যে 4-এর, ঠিক আছে, আমি আজকে অপশনটা দেখাবো, এটা হলো 4-এর মোস্ট ম্যাচ 4। মানে এটা কি, মানে কোন টিম সবথেকে বেশি 4 মারবো এবং কোন টিম কম মারবো, এটাই বোঝায়, ঠিক আছে। মানে আপনি কোনটায়, আপনি কোন এইটা বেট করলে এটা জিততে হবে, এইটা বেশি 6 মারতে হবে, 4 মারতে হবে, এটাই বোঝায়। আশা করি বুঝাইতে পারছি। আমি আপনাদের দেখাই, পুরোটা দেখাম, সমস্যা নেই। এর আগে বলে দিই, আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা ফার্স্ট জয়েন হন, আপনাদের লস কভার করার দায়িত্ব আমাদের, আপনারা ফার্স্ট জয়েন হন। টেলিগ্রামের লিঙ্কে আপনারা পিন কমেন্টে পেয়ে যাবেন এবং পুরো বেটিং টিপস আপনারা টেলিগ্রামে লেখা সার্চ দিলে আমাদের গ্রুপ আগে এসে পড়বো, প্রিমিয়াম গ্রুপ, সবাই জয়েন হতে পারবেন ফ্রি। এখন আমি আপনাদের টিম 1 মানে হচ্ছে টিম 1 এটা, টিম 2 মানে হচ্ছে এটা। এবার আপনাদের কাজ হলো আপনারা কোনটায় বেট করবেন, টিম 1-এ না 2-তে নাকি ড্র। আমি আপনাদের দেখাই দিই, টিম 1-এ বেট করলে হবে কি, মানে এই ম্যাচের ভিত্তিতে টিম 1-এর বেশি 4 মারতে হবে, টিম 2 এর থেকে টিম 1-এর বেশি 4 মারতে হবে। যেমন আমি বুঝি, আপনি যদি এটা বেট করেন তাহলে আপনার টিম 1-এর আপনার 10টা 4 মারলে, আর টিম 2 যদি আপনার 8টা 4 মারে, তাহলে আপনি কী হবেন, 1-এ বেট করলে আপনার উইন হয়ে যাবেন আপনি। আশা করি বুঝতে পারছি 1-এর ক্ষেত্রে। এবং 2 এর বেলা কেমন, 2 এর বেলাও সেম অমনই, 2 মানে হচ্ছে এটা, 2 এটা, আর 1 হইল গিয়া এইটা, বুঝাইতে পারছি আপনাদের। এরপর আপনারা 2 এ যদি বেট করেন, 2 এর হবে কি আপনার কাজ কি, 2 এর কাজ হলো আপনার যে যদি ওইটার মতনই যদি 2 যদি আপনার 10টা 4 মারে এবং 1 যদি আপনার 5টা 4 মারে, তাহলে আপনি কী হবেন, আপনি এটা উইন হয়ে যাবেন, আপনি এটা উইন হয়ে যাবেন। আশা করি আপনাদের এই দুইটা অপশন বুঝাতে পারছি। এবার বলে দিই মাঝখানের অপশনটা। এর আগে আমি আরেকটা জিনিস বলে দিই, আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা ফার্স্ট জয়েন হন, জয়েন না হলে কিন্তু আপনারা অনেক বড় একটা জিনিস মিস করতেছেন। বিপিএল এবং প্রিমিয়াম লিগ সব আমরা দিই, সমস্যা নেই। এই মাঝখানের অপশনটার কাজ কি আপনার, মাঝখানের অপশনটার কাজ হলো গিয়া এটা হলো দুইটি মিলে, যদি আপনার টিম 1 যদি 10টা 4 মারে আর টিম 2 যদি 10টা 4 মারে, আপনি যদি ড্রোতে বেট করেন 10 গুণ পাইবেন। এবং যদি ওরা 10টা 10টা 4 মারে ড্রো হয় ম্যাচটা, তাহলে আপনি এটা উইন হয়ে যাবেন। সুর ওরা ড্র করে যদি 4 4, এটা কিন্তু আমি 4-এর কথা বলতাছি, মানে এই যে এই 4-এর কথা বলতাছি, 4 যদি ওরা 10টা মারে, ওরা 10টা মারে 4, তাহলে ম্যাচটা ড্র হইলে আপনি এটা বেট করলে আপনি এটা উইন হয়ে যাবে।
আসলে আপনাদের তিনোটা অপশন বুঝাতে পারছি আমি, এই তিনোটা অপশন আপনাদের বুঝাতে পারছি। আর যদি কেউ না বুঝে থাকেন আমাকে কমেন্টে বলেন, আমি বলে দেবো। আর আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পিন কমেন্টে পেয়ে যাবেন, সবাই জয়েন হবেন ফার্স্ট। আর নামটা হলো প্রো বেটিং টিপস। ওকে, ভালো থাকবেন সবাই।